আচ্ছা, মাত্র 120 টাকায় যদি চিকেন বার্গার, সাথে দুইটা চিকেন ফ্রাই আর দুইটা ওয়েজেস পাওয়া যায়, সাথে যদি 130 টাকায় এরকম চিকেন রাইস বোল পাওয়া যায়, তাইলে কেমন হয় বলো তো? ও ওয়েট, সাথে যদি 150 টাকায় চিকেন চাউমিন, তাইলে তার কোনো কথাই হয় না। তো এদিন আমি চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, যেটার নাম আমি তোমাদের সবার শেষে বলবো। তো সেখানে যেয়ে আমি তাদের প্রথমে মেনু কার্ডটা দেখতেছিলাম। মেনু কার্ড দেখার পরে আমি এখান থেকে তাদের একটা চিকেন চাউমিন অর্ডার দিছিলাম, যেটার প্রাইস ছিল 150 টাকা। সাথে অর্ডার দিছিলাম একটা স্টুডেন্ট প্লাটার, যেটা হচ্ছে যে 120 টাকা, এটা অনলি ফর স্টুডেন্ট। সাথে একটা রাইস বোল অর্ডার দিছিলাম, যেটার প্রাইস ছিল 130 টাকা। তো অর্ডার দেওয়ার পরে খাবার আসতে থাকুক, আর আমি তোমাদেরকে এখানে তাদের একটু ডেকোরেশনটা দেখাই। ভিতরের ডেকোরেশনটা অনেক সিম্পল হলেও আমার কাছে বেশ ভালো লাগে, অনেক সুন্দর। সাথে হচ্ছে এক কর্নারে ছবি তোলার জন্য একটু জায়গা রইছে ডেকোরেশন করা, সাথে একটা মিররও আছে ছবি তোলার জন্য, আর বসার মতো স্পেস আছে ভালোই। তোমরা তো দেখতেই পাচ্ছ কীরকম স্পেস। এর মধ্যে আমার খাবারও চলে আসছে। এই যে আমার 120 টাকার অফার, সরি অফার বলতেছি, প্লাটার, যেটাতে আমি পাইছিলাম দুইটা ওয়েজেস। ওয়েজেসগুলা ছিল একদম নরম তুলতুলে, আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, একদম নরম তুলতুলে ছিল, খেতে বেশ মজা লাগতেছিল, গরম গরম একদম জমে গেছিল। সাথে এখন আমি হচ্ছে বার্গারটা ট্রাই করব। বার্গারের বানটা আমি যখন হাতে নিছিলাম একদম গরম ছিল আর ফ্রেশও ছিল। ভিতরে দুই ধরনের সস ছিল, একটা মেয়ো আর একটা টমেটো সস, সাথে এক স্লাইস পেঁয়াজ দিছিল আর ভর্তি করে চিকেন দিছিল। দেখতে ভালোই লাগতেছিল, সিম্পল কিন্তু খাইতে বেশ মজা। আমি তো হচ্ছে যে এখানে প্রায় খাই তাই জানি। তো এখানে আমি হচ্ছে একটা বাইট নিলাম, বাইট নেওয়ার পরে দেখলাম বানটাও অনেক ফ্রেশ আর ভিতরে চিকেনটাও অনেক ফ্রেশ ছিল, খাইতে বেশ মজা লাগতেছিল, গরম গরম, আমার কাছে ভালোই লাগছে। সাথে এখন আমি তোমাদেরকে চিকেন ফ্রাইটা দেখাই। দেখো চিকেন ফ্রাইটা কত বড়। এখন আমি তোমাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি যে চিকেন ফ্রাইটা উপরে অনেক ক্রিস্পি ছিল আর ভিতরে অনেক জুসি ছিল, একদম খাইতে মানে প্রপার সব চিকেন ফ্রাই হয়ে গেছিল আর কি। আর অনেক গরম ছিল, আমি হচ্ছে ধরতে পারতেছিলাম না, কই ধরবো এটাও বুঝতেছিলাম না। তো আমি সাথে একটু সস আর মেয়ো ভরাই নিলাম, নিয়ে এখন আমি একটা কামড় দিলাম। দেওয়ার পরে মনে হচ্ছিল যে না, চিকেন ফ্রাইটা একদম ঠিকঠাক আছে, ভিতরে প্রপারলি সব কিছু সেদ্ধ হয়েছে আর উপরে প্রপারলি ক্রিস্পি আছে। ও ওয়েট, এটার সাথে কিন্তু আবার একটা কোল্ড ড্রিঙ্কসও তোমরা পেয়ে যাবা ফ্রিতে। ব্যাপারটা একদম ইন্টারেস্টিং না? এর মধ্যে আমার রাইস বোলটাও চলে আসলো। রাইস বোলে ছিল রাইস, কসলো সালাদ আর হচ্ছে চিকেন ফ্রাই, যেটার উপর দিয়ে মেয়োনিজ দেওয়া ছিল।
তো এত বক বক না করে এখন এটা টেস্ট করে দেখা যাক এটার মজাটা আসলে কীরকম। তো এখান থেকে আমি প্রথমে এক চামচ একটু রাইস নিলাম, নেওয়ার পরে এর উপরে একটু কসলো সালাদ নিলাম, সাথে হচ্ছে এক পিস চিকেন ফ্রাই নিলাম। নিয়ে এখন বাইট দিয়ে দেখার পালা যে আসলে খেতে কীরকম। তো আমি একটা বাইট দিলাম, দেওয়ার পরে মনে হইলো যে 130 টাকা হিসাবে এটা বেস্ট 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 একদম। আমার কাছে মনে হচ্ছিল যে সবগুলার থেকে আমার কাছে এটা মানে ফ্রাইড রাইসের এইটা বোলটা আমার কাছে একদম বেস্ট লাগছে। চাই তোমরা এটা অবশ্যই ট্রাই করবা, তোমাদের কাছেও এটা ভালো লাগবে, একদম বাজেট ফ্রেন্ডলি। এর মধ্যে আমার হচ্ছে চাউমিনটাই চলে আসলো। আর তোমাদেরকে একটা কথা বলি, ওনারা মনে হয় চাউমিনে চিকেন দিতে কোনো কিপটামো করে না। চাউমিনে চিকেন মনে হয় একদম ভরে ভরে দেয়। আর চিকেনের পিসগুলো তো দেখতে পাচ্ছ কত বড়, একদম তোমরা দেখতেই তো পাচ্ছ কত বড় বড় চাউমিনে হচ্ছে চিকেনের পিসগুলা ছিল। আর হচ্ছে চাউমিনটাও খেতে একদম অনেক হচ্ছে ইয়াম্মি ছিল, যেটা সত্যি কথা আমার কাছে বেশ মজা লাগে এনাদের চাউমিনটা। 150 টাকা হিসাবে একদম বেস্ট একটা চাউমিন, চাইলে তোমরাও এটা ট্রাই করতে পারো। তো খাওয়া দাওয়ার পর্ব তো শেষ হলো, এখন এটার লোকেশনটা বলি। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ফ্লেভার লোম। এটা হচ্ছে শিল্পকলার সামনে একদম চাহমন রেস্টুরেন্ট এখন যে বিল্ডিংটাই সেই বিল্ডিংটারই নিচতলাতে এটা। চাইলে তোমরাও যাইতে পারো এখানে, স্টুডেন্টদের জন্য একদম বেস্ট একটা রেস্টুরেন্ট হইতে পারে এটা। তো সব।